আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে আমরা ঈদ করার জন্য আয়াতে দাদা বাড়ি যাব, এর জন্য সবজি উঠাইতেছি, সবজিগুলা নিয়ে যাব আয়াতে দাদা দাদির জন্য। আমার সাথে আয়াত সবজি উঠাইতেছে। আয়াত তো অনেক খুশি যখন শুনছে যে দাদা বাড়ি যাব।
হ্যালো, একটা মিষ্টি বাসি
এই যে নাও, এটা নাও, হয়েছে না শেষ? এই দেখো, এটা কি? এটা চাল কুমড়া, দেখেছো?
মা
হ্যাঁ
মা শেষ।
শেষ, হ্যাঁ এটা শেষ। হুম, ওই যে হারিয়ে আনছি, হারিয়ে নিয়ে এলো। ডুগা ছিঁড়ে হেলায় না, নামিয়ে দাও খালি আলু।
লেবু নাই বেশি। সবাই মিলে জিনিসগুলো পিক আপে উঠিয়ে দিলাম। আর শহীদুলদেরকে বললাম যে তোমরা যাও, আমরা হচ্ছে মোটর সাইকেলে আসবো। হ্যাঁ, না না আর কিছু নাই, আরো আছে না, দাও দাও, যা শহীদুল দেখে দেখে যাস। হ্যাঁ
দাদি বাবা
হ্যাঁ, দেখছো কত সুন্দর ব্ল্যাক শিপ।
গাড়ি আসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ, আজকে আমি শেষ শোনা
গ্যাসের ওষুধ টষুধ খান নাই?
রোজা রয়েছে তো আজকে খাইয়া পর্বত খাইয়া করছে।
ও ওই গাড়ি না গে তো বাড়ি বগালে, এর আগে নাই দিয়ে গেছে গাড়ি। হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ আর এলো দুধের দাও দাঁড়িয়ে গেছে। আমি এই যে ল্যাপটপের ব্যাগ নিয়ে যাই, কয় খেপ দেন লাগবো নি এদিকে, ব্যথা বাস নাই তো গারে সামনে।
নিতে
বাড়ি এসে দেখি মা অসুস্থ, তো পেট ব্যথায় উঠতে পারতেছে না। আমাদের দেখে মনে হলো যে অসুখ ঠিক হয়ে গেছে। আমার সাথে সাথে মা সব জিনিস গুছাইলো। তো দেখি মা রান্না করতে পারে নাই, এর জন্য আবার রান্না করতে বসে গেলাম। আর আমার শ্বশুরের যেহেতু কুমড়া পাতার বড়া খুব পছন্দ, এর জন্য কুমড়া পাতার বড়া আর হচ্ছে সর্ষে ইলিশটা রান্না করলাম। সর্ষে ইলিশও আয়াতে দাদার খুবই পছন্দ।
মানে শোনা ভালো লাগে, তোমাকে ভালো রাখে আল্লাহ।
রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তো আমি বড়াটা বানিয়ে নিতেছি। আর আমার শ্বশুর আমার পাশে বসে রয়েছে। আর যেহেতু আব্বার পছন্দ খুব, এর জন্য আব্বাকে একটা দিলাম যে এখানে বসে গরম গরম খান। তো রান্না শেষ, খাইতে বসতেছে সবাই। তো আমার নানা শ্বশুরও চলে আসছে। আমি আসলে আমার নানা শ্বশুরকে আসতে বলি, মানে সবাই মিলে ঈদ করলে আমার খুব ভালো লাগে এর জন্য। তো সবাইকে খাইতে দিতেছি। আয়াত দুষ্টামি কি করতেছে দাদার সাথে, দাদাকে খেতে দিতেছে।
আর বলো বলো।
আয়াত প্রচুর দুষ্টামি কি করতেছে কারেন্টের সুইচ নিয়ে। তো আমি যখন বলতেছি যে আম্মু তুমি এটা ধরছো কেন, কারেন্টে ধরবে, তো আমারে মারতেছে, দেখতেছেন। তো আমি যখন রাগ করছি তো আমাকে আবার আদর করে দিতেছে।
আমার বাপি গো মা বাপ গাই
সবার খাবার শেষে আয়াতকে
খাই দাও।
হ্যাঁ পুতুল খাবে।
খাওয়ানোর জন্য নিয়ে আসলাম, কিন্তু আয়াত খাচ্ছে না, ও বেশি খাইতে চায় না, এটা তো আপনারা সবাই জানেন।
এই যে এই যে এই যে এই যে হা করো, তুমি হা করলেই তো পুতুল খাবে। আসো, তুমি হা করলেই পুতুল খাবে।
আর প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে।
পুতুল খাবে,
আচ্ছা ফিশ নাও, আসো।
পুতুল খাবে, পুতুল না, পুতুল খাবে না, না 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 না।
আমি দেই পুতুল রে, আমি দেই, আমি কাটা বেছে দেই, কাটা গলায় লাগবে পুতুলের। দাঁড়াও, পুতুল খাচ্ছে, তুমিও খাও।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।
এই যে আমি খেয়ে ফেললাম।
তো রাত পোহালেই ঈদ, সবার ঈদ ভালো কাটুক সেই কামনাই করি।
আমি বাসি দেখি, আমি বাসি দেখি।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।